সরকারকে আঁধারে রেখেই স্কুলে বেনিয়মের নিয়োগ, আংশিক শিক্ষক নিতে অনুমতি বাধ্যতামূলক। এই শিরোনামে আনন্দবাজার অনলাইনে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। এই প্রতিবেদনটির মূল বক্তব্য হচ্ছে এটাই যে সরকার পোষিত বিভিন্ন রাজ্যের স্কুলে আংশিক সময়ের জন্য শিক্ষক নিয়োগ করা হচ্ছিল এবং সেই আংশিক সময়ের জন্য যে শিক্ষক অর্থাৎ পার্ট টাইম শিক্ষক, তাদের যে নিয়োগ, সেই নিয়োগটার জন্য এবার রাজ্য সরকারের অর্থাৎ সরকারের কাছে অনুমতি বাধ্যতামূলক করলো, এরকমটাই বলা হচ্ছে। আমাদের রাজ্যে এরকম পরিস্থিতি তৈরি হলো কেন? অর্থাৎ রাজ্যের সরকারি বিভিন্ন স্কুলগুলোকে কেন ইন্ডিপেন্ডেন্টলি আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করতে হচ্ছে? দেখুন, এর কারণ খুব পরিষ্কার। তার কারণ রাজ্যে দীর্ঘ আট বছর ধরে কোনো নতুন শিক্ষক নিয়োগ হচ্ছে না এবং নতুন শিক্ষক নিয়োগের কোনো পরীক্ষাই নেই। লাস্ট অর্থাৎ শেষ পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে, তারপরে দু হাজার চব্বিশ সাল, দীর্ঘ আট বছর পরীক্ষা নেই। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রচুর শূন্যপদ, বিভিন্ন সাবজেক্টের শিক্ষক নেই। তার জন্যই কিন্তু বাধ্য হয়ে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলের প্রধান শিক্ষকরা আংশিক সময়ের জন্য শিক্ষক নিয়োগ করছেন বা এটা করতে তারা বাধ্য হচ্ছেন। তার কারণ এটা না করলে স্কুলগুলো আর চলবে না। এই বিষয়টা দেখুন, প্রায় আমরা রাজ্যবাসী হিসাবে সকলেই জেনে গেছি যে রাজ্যের শিক্ষকের ঘাটতি, বিশেষ করে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে এবং গ্রামীণ অঞ্চলের স্কুলগুলোতে, তার জন্যই কিন্তু বাধ্য হয়ে প্রধান শিক্ষক মহাশয়রা এই কাজটি করছেন। এখন দেখুন, রাজ্য সরকার খুব সুন্দরভাবে বলেছে যে রাজ্যে আংশিক শিক্ষক নিয়োগে অনুমতি বাধ্যতামূলক এবং সেটা যে কোনো রাজ্যের প্রধান শিক্ষকরা করতে পারবেন না, রাজ্য সরকারের একটি অনুমতি প্রয়োজন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তাহলে স্কুলগুলো চলবে কিভাবে? রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু স্কুল রয়েছে এবং আমরা নিত্য নতুন সংবাদ মাধ্যমে খবর পাচ্ছি যে অমুক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন স্কুলে সাবজেক্ট টিচার নেই। আমারই পরিচিত বিভিন্ন স্কুল আমাদের এলাকায়, সেখানে দেখতে পাচ্ছি সত্যিই সাবজেক্টের বহু টিচার ঘাটতি রয়েছে এবং রুরাল এলাকার যে স্কুলগুলো, সেই স্কুলগুলোর একদম সত্যিই যাচ্ছে তাই অবস্থা। উৎসশ্রী পোর্টালে যত যবে যবের থেকে ট্রান্সফারটা শুরু হয়েছে তবে থেকে কিন্তু স্কুলগুলোর অবস্থা একদম খুবই শোচনীয় হয়ে যাচ্ছে দিন দিন। এবং গ্রামীণ এলাকার যে স্কুলগুলো, সেখানে তো সাবজেক্ট রেশিও নেই। বহু স্কুলে আমরা দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিকের সায়েন্স স্ট্রিম বন্ধ হয়ে যাচ্ছে। অনেক স্কুল এমন রয়েছে যারা উচ্চ মাধ্যমিকটা এই সেশনে বন্ধ রাখছে। অনেক স্কুলে আমরা দেখছিলাম কিছুদিন আগে একটি স্কুলে, সেখানে একাদশ শ্রেণীর ভর্তি তারা বন্ধ রাখছে এই সেশনের জন্য, তার কারণ পর্যাপ্ত টিচার নেই। তো এইরকম একটা অবস্থা যখন রাজ্যে চলে এসেছে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে, তখন বিভিন্ন স্কুলগুলো বাধ্য হয়েই হয়তো তারা এই আংশিক সময়ের টিচার নিয়োগ করছে। অর্থাৎ রাজ্যের যে প্রধান শিক্ষকগুলো রয়েছে বিভিন্ন বিদ্যালয়ের, তারা তো আর ইচ্ছে করে এই কাজটা করছে না, তার কারণ স্কুলগুলো আর চালানো যাচ্ছে না, এমন একটা পরিস্থিতিতে চলে এসছে, তার জন্যই তারা বাধ্য হয়ে এই কাজটা করছে। এখন এর আশু সমাধান যেটা, সেটা হচ্ছে নিউ রিক্রুটমেন্ট করা। এবং নিউ রিক্রুটমেন্ট করার জন্য এই মুহূর্তে কোনো বাধা আছে বলে তো আমার মনে হচ্ছে না। অনেকেই হয়তো বলবেন যে দু হাজার ষোলো সালের এসএলএসটির প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ায় এই মুহূর্তে নিউ রিক্রুটমেন্ট হয়তো আর সম্ভব নয়, কিন্তু আমি বলবো দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার সাথে নতুন রিক্রুটমেন্টটাকে অনেকেই গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা সর্বতোভাবে একটি ভুল এবং একটি মানে বলা যেতে পারে খুবই অন্যায় এবং গর্হিত কাজ একটি। তার কারণ কোর্টের কোনো অর্ডারে বা কোথাও এটা বলা নেই যে সরকার নতুন রিক্রুটমেন্ট করতে পারবে না। দেখুন, এখানে একটা বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাচ্ছি, যে বিজ্ঞপ্তিতে পরিষ্কার দেখুন লেখা রয়েছে পাঁচ পাঁচ দু হাজার বাইশ সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এবং এই বিজ্ঞপ্তিতে পরিষ্কার অর্থাৎ দু হাজার বাইশ সালের মে মাসের এই বিজ্ঞপ্তিটি বা নোটিফিকেশনটি প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন এবং স্কুল সার্ভিস কমিশন এখানে পরিষ্কার লিখেছিল সেই সময় যখন তারা দু হাজার বাইশ সালে এটি পাবলিশ করেছিল যে সরকার অর্থাৎ কমিশন দ্রুত অ্যাডভার্টাইজমেন্ট তারা পাবলিশ করবে নতুন শিক্ষক নিয়োগের জন্য সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে, এবং তার রিটেন এক্সাম কীভাবে হবে, তার সিলেবাস যাবতীয় যা বিষয়, কীভাবে ফর্ম ফিল আপ হবে, কবে থেকে ফর্ম ফিল আপ, তো সমস্ত বিষয় কাউন্সিলিং প্রসেস তারা পরবর্তীতে জানাবে। তো সেই পরবর্তীতে জানাবে বলে তারা কিন্তু চুপ করে বসে রয়েছে প্রায় দু বছর হলো, অর্থাৎ আজকে দু হাজার চব্বিশ সালের মে মাস, মানে খাতায় কলমে দু বছর অতিক্রান্ত। এবং শুধু তাই নয়, দু হাজার বাইশ সালে মাননীয় বিচারপতি তৎকালীন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে জানতে চেয়েছিলেন যে আপনাদের কোন স্তরে কত ভ্যাকান্সি রয়েছে এবং কোর্টের কি কি বাধা রয়েছে আপনারা জানান শিক্ষা দপ্তরের কাছে। এবং সেই সময় শিক্ষা দপ্তর মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সতেরো নম্বর কোর্টে এফিডেভিট দিয়ে জানিয়েছিল যে তাদের নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে প্রায় উনিশ হাজার মতো ভ্যাকান্সি রয়েছে এবং সেই ভ্যাকান্সিতে কোনো সমস্যা নেই, অর্থাৎ কোর্ট কেসের কোনো সমস্যা নেই, তারা দ্রুত নিয়োগ করবে আগামী দিনে। তো অর্থাৎ আমরা পরিষ্কার এক্ষেত্রেই বুঝতে পারছি যে কোর্টের যে বাধার কথা বলা হচ্ছে সে বাধা নেই, অর্থাৎ কোর্টের কোনো বাধা নেই, সরকার চাইলেই বা কমিশন চাইলেই রিক্রুটমেন্ট করতে পারে। এবং কমিশনের চেয়ারম্যান এই ক্ষেত্রে যেটা বলেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি এসে, যে কমিশন অর্থাৎ নতুন নিয়োগের জন্য কমিশন নিয়ম তৈরি করেছে, বিধি তৈরি করেছে এবং কমিশন সেটা পাঠিয়ে দিয়েছে ক্যাবিনেটের কাছে, ক্যাবিনেট সেটাকে অনুমোদন করে কমিশনকে দিলে এবং ভ্যাকান্সি দিলে কমিশন কিন্তু নতুন নিয়োগ করতে পারবে। এবং কমিশনের চেয়ারম্যান আমার জ্ঞানত কোথাও কোনোভাবেই কোনো সংবাদ মাধ্যমে এটা বলেনি যে কমিশন এই মুহূর্তে নতুন নিয়োগ করতে পারছে না, তার কারণ দু হাজার ষোলো সালে নিয়োগের জটিলতা। এই কথাটা কমিশনের চেয়ারম্যান কোথাও বলেনি, বরঞ্চ কমিশনের চেয়ারম্যান বারবার এটাই বলেছে যে তারা নতুন নিয়োগের জন্য নিয়ম তৈরি করে সরকারের কাছে পাঠিয়েছে, সরকার তাদেরকে সে নিয়ম অনুমোদন করে দিলে এবং ভ্যাকান্সি দিলে কমিশনের চেয়ারম্যান অতি দ্রুত নিয়োগ করতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে রাজ্যে একটা সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে আট বছর শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুল প্রায় বলা যেতে পারে অনেক স্কুলেই বিভিন্ন সমস্যা, টিচার নেই, বিশেষ করে গ্রামীণ এলাকার প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা সরকারি স্কুলের ওপর যারা নির্ভরশীল তাদের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ। অনেক টিচার নেই সাবজেক্টের, অনেক স্কুলে এমনও হচ্ছে যে হয়তো ইতিহাসের টিচার নেই, ভূগোলের স্যাররা পড়াচ্ছেন, ভূগোলের টিচার নেই, ইতিহাসের স্যাররা পড়াচ্ছেন। সবথেকে মুশকিলের জায়গা যেটা, সেটা হচ্ছে সায়েন্স সাবজেক্ট। তার কারণ সায়েন্স সাবজেক্ট তো আর সকলেই পড়াতে পারেন না, এবং উচ্চ মাধ্যমিকের জন্য বা ইলেভেনের জন্য, নাইনের জন্য, টেনের জন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য তো আর একজনকে প্রফেশনাল টিচার দরকার। তো সেখানেই হচ্ছে সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের ব্যক্তিগতভাবে মনে হয় যে সত্যি এই মুহূর্তে নতুন শিক্ষক নিয়োগই হচ্ছে এই সমস্যার সবথেকে আশু সমাধান, এবং এটা লোকসভা ভোটের পরে সরকার দ্রুত যত করবে ততই কিন্তু এই সমস্যার সমাধান হবে, নইলে কিন্তু ধীরে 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 হয়তো এই আংশিক সময়ের শিক্ষকই কিন্তু আমাদের রাজ্য এবার চলতে বাধ্য, নইলে শিক্ষা ব্যবস্থা লাটে উঠবে।